Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি অধ্যায়ভিত্তিক মক টেস্ট ক্লাস, যেখানে আমরা প্রত্যেক দিন সকাল 9টার দিকে বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। এটা একটা এমসিকিউ ভিডিও সিরিজ থাকে, যেখানে আমরা ইতিহাসের মক টেস্টগুলো আলোচনা করছিলাম। ইতিহাসের মক টেস্টের অনেকগুলো অধ্যায় কমপ্লিট হয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ শেষ করে আমরা আধুনিক যুগের অনেকগুলো অধ্যায় কমপ্লিট করে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা আলোচনা করছি। সেখানে আজকের যে বিষয়টা থাকছে ভারতীয় ধর্ম, সংস্কৃত দর্শন, সাহিত্য এবং চারুকলা। দেশীয়করণের যে একটা পর্ব ঘটেছিল তার মধ্যে এই বিষয়গুলো ভেরি ইম্পর্ট্যান্ট, আর এখান থেকে প্রশ্ন প্রচুর পরীক্ষায় আসে। এখানে এই একই অধ্যায়ে একটি মক টেস্ট অলরেডি হয়ে গেছে, অর্থাৎ আজকে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে part 2, এই একই অধ্যায়, এবং আজকে এই অধ্যায়টা কমপ্লিট হবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন দেখো, কোন যুগে মথুরা শিল্পের বিকাশ ঘটে? এর মধ্যে কোন যুগে মথুরা শিল্পের বিকাশ ঘটেছিল? অপশন বলছে শুঙ্গ যুগ, পরশ বলছে সাতবাহন যুগ, পরশ বলছে শক যুগ, পরশ বলছে কুষাণ যুগ। কোন যুগে মথুরা শিল্পের বিকাশ ঘটে? সঠিক উত্তর হবে সাতবাহন যুগে। সাতবাহন যুগে মথুরা শিল্পের বিকাশ ঘটে। পরের প্রশ্ন দেখো, হরিপ্রসাদ চৌরাশিয়া কিসের জন্য খ্যাত? হরিপ্রসাদ চৌরাশিয়া সেতার, বাঁশি, শরৎ, সন্তর। সঠিক উত্তর কী হবে? হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশির জন্য বিখ্যাত। সঠিক উত্তর হবে বাঁশি। পরেরটা দেখো, যামিনী রায় কোন শৈলীর জন্য বিখ্যাত? যামিনী রায় স্থাপত্য, সঙ্গীত, চিত্রকলা, নাটক। যামিনী রায় বিখ্যাত ছিলেন কিসের জন্য? চিত্রকলার জন্য। সঠিক উত্তর হবে চিত্রকলা। ভারতীয় নাটকের জনকরূপে গণ্য করা হয়। ভারতীয় নাটকের জনকরূপে কাকে গণ্য করা হয়? কালিদাস, ভবভূতি, ভাস নাকি শূদ্রক? ভারতীয় নাটকের জনকরূপে গণ্য করা হয়ে থাকে ভাসকে। সঠিক উত্তর হবে ভাস, অপশন গ। আমির খসরু কোনটি ব্যবহার করতেন? এর মধ্যে আমির খসরু কোনটি ব্যবহার করতেন? শরৎ, তবলা, সেতার, বাঁশি। আমির খসরু ব্যবহার করতেন শরৎ। সঠিক উত্তর হবে শরৎ। কোন শিল্পের জন্য তক্ষশিলা বিখ্যাত? কোন শিল্পের জন্য তক্ষশিলা বিখ্যাত? ঋগ বৈদিক যুগে, গুপ্ত শিল্প, গান্ধার শিল্প নাকি মৌর্য শিল্প? তক্ষশিলা বিখ্যাত হলো গান্ধার শিল্পের জন্য। কুষাণ যুগে গড়ে ওঠে গান্ধার শিল্প। ইন্দো গ্রিক সমাহার ঘটে গান্ধার শিল্পে। মোহিনীনাট্যম নৃত্য কোন অঞ্চলের? কেরল, পাঞ্জাব, কর্ণাটক, তামিলনাড়ু। মোহিনীনাট্যম হলো কেরলের ধ্রুপদী নৃত্য, কেরালার।
মহাবলীপুরমের সমুদ্র তটবর্তী মন্দিরটি কে নির্মাণ করেন? মহাবলীপুরমের সমুদ্র তটবর্তী মন্দিরটি নির্মাণ কে করেন? প্রথম মহেন্দ্র বর্মন, দ্বিতীয় নন্দীবর্মন, প্রথম নরসিংহ বর্মন, দন্তিবর্মন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে প্রথম নরসিংহ বর্মন নির্মাণ করেন মহাবলীপুরমের সমুদ্র তটবর্তী মন্দিরটি। প্রথম কে ভারতরত্ন সম্মান পান? এর মধ্যে ভারতরত্ন সম্মান কে পেয়েছিলেন? লতা মঙ্গেশকর, MS Subbulakshmi, Pandit Ravishankar, Pandit Bhimsen Joshi. প্রথম কে ভারতরত্ন পান এর মধ্যে MS Subbulakshmi. কোনটি বিহার চিত্রকলার নিদর্শন? বিহার চিত্রকলার নিদর্শন কোনটি? মধুবনী, পিছাওয়াই, শ্রীরঙ্গম, মুঘল। সঠিক উত্তর হবে মধুবনী। বিহার চিত্রকলা হলো মধুবনী। কথাকলি নাচের উদ্ভব হয়েছে কোন রাজ্যে? তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। কথাকলি নাটকের উৎপত্তি হয়েছে কেরলে। সঠিক উত্তর হবে কেরল। শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? সত্তর, সেতার, শরৎ, বাঁশি। শিবকুমার শর্মা বাদ্যযন্ত্রের জন্য, যে বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন তিনি হলো সেটা হলো সন্তুর। বিরজু মহারাজ কোন নৃত্যশৈলীর একজন উৎকৃষ্ট শিল্পী? বিরজু মহারাজ কোন নৃত্যশৈলীর? কুচিপুড়ি, কত্থক, মণিপুরি, উড়িষ্যি। সঠিক উত্তর হবে কত্থক। কত্থক শিল্পের জন্য বিখ্যাত। গঙ্গুবাই হাঙ্গল ঘরানার সঙ্গে যুক্ত আগ্রা, গোয়ালিয়র, মেওয়াটি, কিরানা। সঠিক উত্তর হবে কিরানা। শূদ্রকের বিখ্যাত সংস্কৃত নাটক মৃচ্ছকটিকমের অর্থ কী? ছোট পাখি, ছোট মাছ, ছোট মাটির গাড়ি, কোনোটি নয়। মৃচ্ছকটিকম হলো ছোট মাটির গাড়ি। মৃচ্ছকটিকম ছোট মাটির গাড়ি। ওস্তাদ আমজাদ আলী খাঁ কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? ওস্তাদ আমজাদ আলী খাঁ সন্তর, শরৎ, বেহালা, তবলা। সঠিক উত্তর হবে শরৎ। শরৎ ব্যবহার করতেন। ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক কে ছিলেন? ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক তানসেন, আমির খসরু, কবির, ওঙ্কারনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে আমির খসরু। আমির খসরু। গিন্ধা নৃত্যটি যে রাজ্যের সঙ্গে যুক্ত? গিন্দা নৃত্যটি কোন রাজ্যের সঙ্গে যুক্ত? পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান। গিন্দা নৃত্যটি পাঞ্জাবের সাথে যুক্ত, পাঞ্জাব।
সফদার হাসমি কোন ক্ষেত্রে যুক্ত? সফদার হাসমি সঙ্গীত, চিত্রাঙ্কন, সাংবাদিকতা, নাটক। সফদার হাসমি যুক্ত হলেন নাটকের সঙ্গে, নাটক। ভারতমাতা চিত্রটি বিখ্যাত চিত্রকর কে ছিলেন? ভারতমাতা চিত্রটির বিখ্যাত চিত্রকর কে ছিলেন? গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, যামিনী রায়। সঠিক উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর। রাজা অয়দিপাউসের ভূমিকায় কার অভিনয় বিখ্যাত? উৎপল দত্ত, বিভাস চক্রবর্তী, অশোক মুখোপাধ্যায়, শম্ভু মিত্র। রাজা অয়দিপাউসের ভূমিকায় অভিনয়ের জন্য বিখ্যাত ছিলেন অশোক মুখোপাধ্যায়। অশোক মুখোপাধ্যায়। নিম্নলিখিত কোন জোড়াটি বেমানান? এর বেমানান জোড়া কোনটি? মোহিনীঅট্টম কেরালা, ছৌ পুরুলিয়া, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, ডান্ডিয়া রাজস্থান। এর মধ্যে যেটা বেমানান সেটা হলো ডান্ডিয়া রাজস্থান, এটা হবে গুজরাট। ডান্ডিয়াটা হবে গুজরাটের নৃত্য। খাজুরাহ মন্দির কারা নির্মাণ করেন? খাজুরাহ মন্দির কারা নির্মাণ করেছিলেন? চান্দেলা রাজারা, পাল রাজারা, বিক্রমাদিত্য, মধ্য ভারতের জৈন সাধুরা। খাজুরাহ মন্দির রচনা করেছিলেন চান্দেলের রাজারা। চান্দেলের রাজারা, চান্দেল্য রাজা। কেরলে কোন নৃত্যনাট্য উন্মুক্ত স্থানে সারা রাত ধরে অনুষ্ঠিত হতো? উন্মুক্ত স্থানে সারা রাত ধরে অনুষ্ঠিত হতো কোনটি? মোহিনীনাট্যম, ওট্টাম খুল্লাম, কথাকলি, কুচিপুড়ি। সঠিক উত্তর হবে ওট্টাম খুল্লাম। ওট্টাম খুল্লাম সারা রাত ধরে অনুষ্ঠিত হতো ওট্টাম খুল্লাম। পরে দেখো, কোন সংস্কৃত নাটকে চারুদত্ত ও বসন্ত সেনা চরিত্র দুটির সঙ্গে পরিচয় ঘটে? কোন নাটকে? মালবাগ্নি মিত্রম, স্বপ্নবাসবদত্তা, মৃচ্ছকটিকম নাকি মালতী মাধব? চারুদত্ত ও বসন্ত সেনা চরিত্র দুটি পাওয়া যায় স্বপ্নবাসব দত্তাতে। স্বপ্নবাসব দত্ত। রবিশঙ্কর একজন বিখ্যাত অভিনেতা, নৃত্যশিল্পী, রাজনীতিবিদ, সেতার বাদক। রবিশঙ্কর ছিলেন একজন বিখ্যাত সেতার বাদক। ডান্ডিয়ার উদ্ভব ঘটেছে কোন রাজ্যে? ডান্ডিয়া গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা। ডান্ডিয়া একটু আগে বললাম, এটা হলো গুজরাটের। উদয় শঙ্কর একজন সুবিখ্যাত নৃত্যশিল্পী, লেখক, চিত্রকর, প্রযোজক। উদয় শঙ্কর একজন বিখ্যাত নৃত্যশিল্পী। ওস্তাদ বিলায়েত খান কোন ক্ষেত্রে সুপরিচিত? ওস্তাদ বিলায়েত খান কোন ক্ষেত্রে সুপরিচিত ছিল? চিত্রাঙ্কন, লঘু সঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীত, যন্ত্রসঙ্গীত। সঠিক উত্তর হবে উচ্চাঙ্গ সঙ্গীত। উচ্চাঙ্গ সঙ্গীত।
ঘুমুরা যে অঞ্চলের লোকনৃত্য? ঘুমুরা কোন অঞ্চলের লোকনৃত্য? উড়িষ্যি, জম্মু কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। ঘুমুরা হলো উড়িষ্যি নৃত্য, উড়িষ্যি। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক? এর মধ্যে সঠিক জোড়া কোনটি? কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কথাকলি তামিলনাড়ু, কথক মণিপুর, ভারতনাট্যম কেরল। এর মধ্যে কোনটি সঠিক? সঠিকটি হলো কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ। নিম্নলিখিত কোনটি ভারতের একটি লোকনৃত্য? এর মধ্যে কোনটি লোকনৃত্য? কথাকলি, মোহিনীঅট্টম, মণিপুরী, গরবা। এটি একটি লোকনৃত্য হলো, এর মধ্যে কোনটি? গরবা। গরবা। ধ্রুপদী নৃত্যর বাকিগুলো ধ্রুপদী নৃত্য, এটা হলো গরবা হলো লোকনৃত্য। কোন রাজ্যে কুচিপুড়ি নৃত্যকলার সৃষ্টি হয়েছে? কুচিপুড়ি নৃত্যকলার সৃষ্টি কোন রাজ্যে? একটু আগে আলোচনা হলো, এটা হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ কুচিপুড়ির লোকনৃত্যের সৃষ্টি হয়েছে অন্ধ্রপ্রদেশ। লোকনৃত্য নিয়ে, ধ্রুপদী নৃত্যগুলো নিয়ে সেপারেটেড একটা ভিডিও আছে, তোমরা চাইলে প্লেলিস্ট চেক করে সেই ভিডিওটা দেখে নিতে পারো। প্রত্যেকটা নৃত্য প্রত্যেকটি রাজ্যের ইম্পর্টেন্টগুলো দেওয়া হয়েছে, আর নৃত্য সম্পর্কিত প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। কুচিপুড়ি নৃত্যের উদ্ভব হয়েছে কোথায়? কুচিপুড়ি নৃত্যের উদ্ভব হয়েছে অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশ। বিখ্যাত কর্ণাটক সঙ্গীতকার ও সাধক হলেন, এর মধ্যে কর্ণাটকের একজন বিখ্যাত সঙ্গীতকার ও সাধক ত্যাগরাজা, ভি সুব্রমণিয়ম আর রামচন্দ্রন, পি ভেঙ্কটরামন। সঠিক উত্তর হবে ত্যাগরাজা, ত্যাগরাজা। কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল? পশ্চিমবঙ্গের কোন জেলার মধ্যে ছৌ নৃত্যের উদ্ভব হয়? উত্তর দিনাজপুর, বাঁকুড়া, পশ্চিম দিনাজপুর, পুরুলিয়া। সঠিক উত্তর হবে পুরুলিয়া। কে বিখ্যাত তবলাবাদক? এর মধ্যে বিখ্যাত তবলাবাদক কে ছিলেন? জাকির হোসেন, ভিক্ষু বিনায়ক রাম, পণ্ডিত ভিজি যোগ, পালঘাট মণি আয়ার। বিখ্যাত তবলাবাদক হলেন জাকির হোসেন। এই ছিল আজকের প্রশ্নগুলো। এই অধ্যায়ের এখান থেকেই শেষ হলো এই অধ্যায়টি। পরের দিন আমরা ভারতের জাতীয়তাবাদী আন্দোলন নিয়ে আলোচনা করব। নেক্সট অধ্যায় যেটা থাকছে ভারতের জাতীয়তাবাদী আন্দোলন। তোমরা আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে অফলাইন ব্রাঞ্চে ভর্তি হতে পারো। আমাদের অফলাইন ব্রাঞ্চগুলো হলো বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। এছাড়াও আমাদের অনলাইন এবং আবাসিকের ব্যবস্থা রয়েছে, সেখানে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক এবং প্রচুর স্টাডি মেটেরিয়ালস রয়েছে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।